আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে এই বাড়ির ডিজাইন নিয়ে কথা বলবো। আমি ইঞ্জিনিয়ার সাদি মোহাম্মদ বরিশাল থেকে। মাত্র নয়টি কলাম দিয়ে এই বাড়িটি ডিজাইন করা হয়েছে। খরচ অত্যন্ত কম। আপনারা যারা কম বাজেটে বাড়ির ডিজাইন খুঁজতেছেন এই বাড়িটা আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। মাত্র এক হাজার তেত্রিশ স্কোয়ার ফুট এরিয়া নিয়ে ফ্লোর প্ল্যান সাজানো হয়েছে। যা যা থাকছে এই বাড়িতে সেটা শুনলে আপনি আরও অবাক হবেন। যেখানে মাত্র নয়টি কলামের বাড়ি, সেখানে এত কিছু কিভাবে সম্ভব? এখানে টোটাল পাঁচটা বেডরুম আছে, একটি ড্রয়িং রুম আছে, একটি ডাইনিং রুম আছে, তো টোটাল সাতটা রুম আছে আমাদের। আর কিচেন, টয়লেট এগুলো তো আছেই, চারটি টয়লেট আছে ও পাঁচটি বারান্দা আছে। এত কিছু মাত্র এক হাজার তেত্রিশ স্কোয়ার ফুটের মধ্যেই কিন্তু করা হয়েছে। আর কলাম কিন্তু নয়টা। আপনারা ভাবতে পারেন যে এই নয় কলামের ভিতরে ডিজাইন করা হয়েছে, রুমগুলো হয়তো বা ছোট হতে পারে, এত কিছু কিভাবে সম্ভব? আসলে না, রুম সাইজগুলো স্ট্যান্ডার্ড রাখা হয়েছে, সেটা আপনারা ফ্লোর প্ল্যানেই দেখতে পারবেন। আর এই কম খরচে এরকম সুন্দর সুন্দর বাড়ি আপনারা যদি করাতে চান অথবা এই বাড়ি সম্পর্কে আরও বিস্তারিত যদি জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেয়া আছে। তো আচ্ছা, এটা হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান। আমাদের লম্বায় আছে ছত্রিশ ফুট এবং পাশে আছে আঠাশ ফুট। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। তো প্রথমে আমাদের রয়েছে এই পাশে পোর্চ এবং এই পাশে রয়েছে আমাদের বারান্দা, এটা রুমের সাথে। পোর্চ থেকে ভিতরে প্রবেশে রয়েছে আমাদের ড্রয়িং এরিয়া। ড্রয়িং এরিয়ার সাইজ হচ্ছে বারো ফুট দশ ইঞ্চি বাই এগারো ফুট এগারো ইঞ্চি, মানে বারো ফুটই আপনারা ধরতে পারেন। ড্রয়িং থেকে ভিতরে প্রবেশে রয়েছে আমাদের বড় একটি ডাইনিং এরিয়া, তেরো ফুট এগারো ইঞ্চি বাই পনেরো ফুট। আর এই ডাইনিংয়ের সাথে আমাদের সবগুলো রুমই কানেক্টেড আছে। ডাইনিংয়ের সাথে আমাদের সামনের দিকে বেড নাম্বার ওয়ান, তেরো ফুট এগারো ইঞ্চি বাই এগারো ফুট চার ইঞ্চি, অনেক বড় একটা রুম। এই রুমের সাথে আমাদের সামনে বারান্দা আছে দশ ফুট ছয় ইঞ্চি বাই তিন ফুটের, এবং এই রুমের সাথে এইখানে কিন্তু একটা ক্যাবিনেট সিস্টেম রাখা হয়েছে। আর ডাইনিংয়ের সাথে আমাদের এই পাশে রয়েছে কমন টয়লেট আট ফুট বাই চার ফুটের। আর এই পাশে আমাদের রয়েছে বেড নাম্বার টু, নয় ফুট চার ইঞ্চি বাই এগারো ফুট সাত ইঞ্চি। এটা ছোট একটা বেডরুম রাখা হয়েছে। এখানে আপনারা গেস্ট বেড হিসেবে এটা ব্যবহার করতে পারেন অথবা সার্ভেন্ট রুম হিসেবেও এটা ব্যবহার করতে পারেন। আর যদি আপনাদের এই বেডরুমটা বড় প্রয়োজন হয় সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। এই বেডরুমের সাথে আমাদের বারান্দা রয়েছে ছয় ফুট দশ ইঞ্চি বাই চার ফুট ছয় ইঞ্চির, আর একটা অ্যাটাচ টয়লেট আছে ছয় ফুট বাই চার ফুট ছয় ইঞ্চির। ডাইনিং থেকে বের হয়ে যাওয়ার জন্য পিছনে আমাদের একটি প্যাসেজ রাখা হয়েছে এবং একটা দরজা আছে। আর কিচেনটা রাখা হয়েছে ঠিক এই পাশে নয় ফুট ছয় ইঞ্চি বাই পাঁচ ফুট এক ইঞ্চি। আর দ্বিতীয় তলায় যাওয়ার জন্য আমাদের এই সিঁড়িটা ব্যবহার করতে হবে।
তো এই ছিল আমাদের মোটামুটি গ্রাউন্ড ফ্লোর। দ্বিতীয় তলায় যাওয়ার পরে আমাদের একটি ওয়াকওয়ে থাকবে, আর এপাশে আমাদের লবি থাকবে। নিচে আমাদের কিচেন আছে। দ্বিতীয় তলাও নাস্তা করার জন্য একটা কিচেন রাখা হয়েছে। আপনারা চাইলে এটা প্রেয়ার রুম হিসেবেও ব্যবহার করতে পারেন। তো সামনের দিকে আমাদের আরও দুইটা বেডরুম আছে দ্বিতীয় তলায়। বেড নাম্বার থ্রি তেরো ফুট এগারো ইঞ্চি বাই এগারো ফুট চার ইঞ্চি এবং বারান্দা রয়েছে। নিচে যে সাইজটা রয়েছে একই সাইজ আছে। এখানে আমাদের ক্যাবিনেট আছে। বেড নাম্বার চার, বেড নাম্বার চারের সাথে আমাদের সামনের দিকে একটি বারান্দা আছে এগারো ফুট সাত ইঞ্চি বাই পাঁচ ফুট তিন ইঞ্চি, যেটা থ্রি ডি ভিউতে আপনারা এই বারান্দাটা ভালো দেখতে পেয়েছেন, খুব সুন্দর একটা বারান্দা। আর এই পাশে আমাদের কমন টয়লেট রাখা হয়েছে, এটা চাইলে আপনারা এই রুমের সাথে অ্যাটাচ করতে পারেন। আর এই পাশে আমাদের বেড নাম্বার ফাইভ, বারো ফুট দশ ইঞ্চি বাই এগারো ফুট এগারো ইঞ্চি। এই বেডরুমের সাথে আমাদের অ্যাটাচ টয়লেট আছে এবং বারান্দা আছে। তো এই ছিল আমাদের টোটাল ফ্লোর প্ল্যান। উপরে আমাদের তিনটা বেডরুম, নিচে আমাদের দুইটা বেডরুম, টোটাল পাঁচটা বেডরুম। আর হচ্ছে ড্রয়িং একটা, ডাইনিং একটা, টোটাল ষাটটা রুম আমাদের রয়েছে এই এক হাজার তেত্রিশ স্কোয়ার ফিটের মধ্যে। তো এবার আমরা খরচ হিসাব নিয়ে আলোচনা করব। এই বাড়িটা এখানে যেভাবে দেখানো আছে প্ল্যান অনুযায়ী যদি ঠিক একইভাবে আপনারা বর্তমান বাজার মূল্যে মানে দুই হাজার পঁচিশ সালের এই বাজার মূল্যে যদি এটা করতে যান তাহলে আপনার এ টু জেড যে খরচটা যাবে সেটা যদি আমি সংক্ষেপে বলি, ছাব্বিশ থেকে সাতাশ লাখ টাকা আপনার খরচ যাবে। এটা হচ্ছে ম্যাটেরিয়ালস কস্ট, এটা হচ্ছে আপনার মালামালের জন্য এই বাজেটটা ধরে রাখতে হবে। আর মজুরির জন্য মিস্ত্রি খরচ এইটা হচ্ছে এগারো থেকে বারো লাখ ধরে রাখতে হবে। এখানে কিন্তু সকল প্রকার মালামাল এবং সকল প্রকার মজুরি এই খরচের ভিতরেই ধরা হয়েছে। এখানে শুধুমাত্র রাজমিস্ত্রি এমন না, রাজমিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি, স্যানিটারি মিস্ত্রি, টাইলস মিস্ত্রি, যেখানে যা যা মিস্ত্রির কাজ আছে, দরজা জানালা, হ্যাঁ সব কিছুর খরচ, লেবার কস্ট এইটার ভিতরে ধরা হয়েছে। এবং মালামালের ক্ষেত্রেও আপনার এ টু জেড মালামাল কিন্তু এই ছাব্বিশ থেকে সাতাশ লাখ টাকার মধ্যে আপনার খরচটা ধরে রাখতে হবে। আর টোটালটা যদি মজুরি খরচ সহ আপনি ধরেন আটত্রিশ লাখ টাকা বাজেট আপনার ধরে রাখতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আর আজকের এই বাড়ির ডিজাইনটা আপনার কাছে কেমন লেগেছে এটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো বাড়ির ডিজাইন নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Sadi's Work-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।